রাজবাড়ি থেকে প্রায় দু ক্রোশ দূরে এক জনপদ, যার নাম সুখপুর। নাম সুখপুর হলেও গ্রামের মানুষজন সুখে ছিল না। বহু বছর আগে সেখানে ছিল রানী রুদ্রাণীর রাজত্ব। রুদ্রাণী ছিলেন যেমন রূপসী, তেমনই কঠোর। তার রূপের চর্চা যেমন ছিল লোকের মুখে মুখে, তেমনই ছিল তার নিষ্ঠুরতার ভয়। রানী রুদ্রাণী একজন বিদেশিকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু তাতে বাধা দেন রাজা। রাজা বিদেশি শত্রু ভেবে তাকে হত্যা করেন। রুদ্রাণীর ভালোবাসার মানুষটি মারা যাওয়ার পর তিনি শোক সহ্য করতে পারেননি। এরপর তিনি গভীর রাতে নিজের শোবার ঘরে আত্মহত্যা করেন। শোনা যায়, মৃত্যুর আগে তিনি নাকি অভিশাপ দিয়েছিলেন, আমি শান্তি পাইনি, তোমরাও পাবে না। রানীর মৃত্যুর পর রাজবাড়ি পরিত্যক্ত হয়ে যায়। গ্রামবাসী দিনের বেলাতেও সেদিকে যেতে ভয় পেত। সন্ধ্যার পর তো পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে যেত। রুদ্রাণীর আত্মা যেন পুরো গ্রাম জুড়ে এক গভীর বিষাদের ছায়া ফেলে দিয়েছিল। প্রথম ঘটনাটি ঘটে গ্রামের কুমারী মেয়ে মঙ্গলার সাথে। এক রাতে মঙ্গল দেখতে পায়, তার ঘরের সামনে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি দেখতে রানীর মতো। পরদিন থেকেই মঙ্গলার আচরণে পরিবর্তন দেখা দেয়। সে অকারণে হাসত, আবার হঠাৎ করে কাঁদতে শুরু করত। সে পাগলের মতো ঘরের জিনিসপত্র ছুঁড়তে শুরু করে। গ্রামবাসী বুঝতে পারে, রুদ্রাণীর আত্মা মঙ্গলকে ভর করেছে। এরপর থেকে একে একে গ্রামের আরও অনেক মানুষের মধ্যে অস্বাভাবিকতা দেখা দিতে শুরু করে। কারো ঘুম ভাঙলেই সে সারারাত জেগে থাকে। কেউ আবার গভীর রাতে একা একা কথা বলতে শুরু করে। এমনকি শিশুদের মধ্যেও অস্বাভাবিক আচরণ দেখা যায়। তারা রাতে ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। গ্রামের সবাই ভয়ে অস্থির হয়ে পড়ল। সুখপুর গ্রাম যেন পাগলের গ্রামে পরিণত হল। গ্রামের বয়স্করা বলেন, রানী তার ভালোবাসার মানুষের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছেন। তিনি চান গ্রামের মানুষও তার মতো কষ্ট পাক। এই অভিশাপ থেকে মুক্তির জন্য গ্রামবাসীরা অনেক চেষ্টা করে। তারা তান্ত্রিক ডেকে আনে, পূজা আর্চা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না। তান্ত্রিকরা রুদ্রাণীর আত্মাকে বশ করতে পারে না, বরং তারাও ভয় পেয়ে পালিয়ে যায়। অশান্ত আত্মা যেন গ্রামের প্রতিটি মানুষের মধ্যে তার বিষ ছড়িয়ে দিচ্ছিল। যে গ্রামে একসময় সুখ আর শান্তি ছিল, সে গ্রাম এখন এক মানসিক রোগীর আশ্রয়স্থল। একদিন রাতে গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষটি, যিনি অনেক বছর আগে রাজবাড়িতে কাজ করতেন, তিনি হঠাৎ করে উঠে দাঁড়ালেন। তিনি বললেন, রানী শান্ত হবে না যতক্ষণ না তার ভালোবাসার মানুষটির মৃতদেহ রাজবাড়িতে ফিরিয়ে আনা হবে। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। সেই বৃদ্ধ বলেন যে রানী তার ভালোবাসার মানুষটির মৃতদেহ রাজবাড়ির সমাধিস্থলে সমাহিত করতে চেয়েছিলেন, কিন্তু রাজার ভয়ে তা সম্ভব হয়নি। এরপর রাজা তার মৃতদেহ নিয়ে গ্রাম থেকে বহু দূরে একটি নদীতে ভাসিয়ে দেন।
গ্রামবাসী বৃদ্ধের কথা শুনে নদীর তীরে গিয়ে সেই বিদেশি মানুষটির মৃতদেহ খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর তারা মৃতদেহটি খুঁজে পায়। তারা শ্রদ্ধার সাথে তার মৃতদেহ রাজবাড়ির সমাধিস্থলে সমাহিত করে। এরপর থেকে ধীরে ধীরে গ্রামের মানুষের মধ্যে পরিবর্তন আসতে শুরু করে। তাদের পাগলামি কমতে থাকে এবং তারা আবার স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করে। রানীর আত্মা এবার শান্ত হয়। তিনি তার ভালোবাসার মানুষের কাছে চিরতরে শান্তিতে ঘুমোতে চলে যান। সেই থেকে সুখপুর গ্রাম আবার শান্তির গ্রাম হয়ে ওঠে। তবে রুদ্রাণীর অভিশাপের সেই ভয়ঙ্কর স্মৃতি এখনও গ্রামের মানুষের মনে রয়ে গেছে। এমন আরও কোনো ভূতের গল্প শুনতে চাও?